পর্যটকরা চলে এসছে, অনেক বাস আসছে। জায়গাটি খুবই চমৎকার, অনেক পর্যটক এই সময়তে, সিজনের সময়তে, শীতের শুরুতে পিকনিক সহ বনভোজনের জন্য প্রচুর মানুষ এই জায়গাতে এসে থাকে। এটি খুবই জনপ্রিয় একটি পর্যটন স্পট হয়ে উঠেছে। আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য থাকবো, আর ভিডিও ডিসক্রিপশানে এদের কন্ট্যাক্ট নাম্বার সহ যাবতীয় তথ্য থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। ভিতরে পরিবেশটা কেমন, কি কি আছে, সকল কিছু তথ্য আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। নাটোর গ্রিন ভ্যালি পার্ক, আজ পর্যটকরা সবাই চলে এসছে, বড় বড় বাস গাড়ি রিজার্ভ করে নিয়ে চলে আসছে এই জায়গাতে। আমরা এখন এর ভিতরে প্রবেশ করব।
একই সমস্যা নাই, যেটা তুলবেন সেটাই হবে।
ইয়ে আছে না, কার্ড আছে। শরীফ ভাই আমাদের সাথে আছে। আমরা গ্রিন ভ্যালি গেট দিয়ে ভিতরে ঢুকে গেছি। কত টাকা নিল শরীফ ভাই?
তিন হাজার আর আমাদের ঢুকতে মানে মোট পাঁচ হাজার, পাঁচ হাজার
মোট পাঁচ হাজার। জন প্রতি টিকিট কত?
ষাট টাকা ছিল, ষাট টাকা,
জন প্রতি টিকিট ষাট টাকা। আর স্পট ভাড়া নিয়েছে, স্পট ভাড়া তিন হাজার নিল।
তিন হাজার,
বিভিন্ন রকমের স্পট আছে, তার সাত হাজার, বারো হাজার, বিভিন্ন রকমের স্পট আছে।
হ্যাঁ সাত হাজার, বারো হাজার, দশ
স্পট ভেদে রেট। আমরা সেখানে তিন হাজার টাকা দিয়ে নিলাম স্পট একটা।
এবং।
এতে দেখছেন খুব সুন্দর একটি চমৎকার পরিবেশ করে রেখেছে তারা। একটা অফিস কক্ষ, ফ্লাওয়ার ভ্যালি। কত করে টিকিট ভাই? জনপ্রতি বিশ টাকা। Flower valley.
চড়ে ঐতিহ্য ধরে রেখেছে, তাই না? গ্রামীণ ঐতিহ্য। পাখির কিচির মিচির, কি কি পাখি আছে, চমৎকার আওয়াজ, খুব সুন্দর। ড্রাগনের মধ্যে ঢুকে গেছি আমরা, ড্রাগনের পেটের মধ্যে ঢুকে গেছি। গ্রিন ভ্যালি পার্কের ড্রাগনের মধ্যে আমরা ঢুকে গেছি ভাই, কৃত্রিম ড্রাগন। তাহলে তার বাড়াতে পারতাম না, তাই না ভাই? প্রতিটি রাইড চড়তে হলে আলাদাভাবে টিকিট কেটে সে রাইডগুলোতে চড়তে হবে আপনাকে। রাইড আছে সুন্দর সুন্দর, বাচ্চাদের খেলার জন্য অনেক রাইড আছে। আপনার ইচ্ছা করলে এই জায়গাগুলোতে চড়তে পারেন।
অনেক দেখছি বিদেশি পর্যটক আসছে, বেড়াতে আসছে এই জায়গাতে দেখা যাচ্ছে। অনেক কাজ চলছে এখন রং ঘষা মাজা করার জন্য, কারণ সিজন চলে আসছে। শীতের শুরুতেই যে আপনার নভেম্বরের মাঝামাঝি সময়তে পর্যটকের চাপ দেখেন কেমন, প্রচুর পর্যটক আসছে। আর ডিসেম্বর জানুয়ারিতে তো পা ফেলার জায়গা পাওয়া যায় না, এত মানুষ এই জায়গাতে পিকনিক এবং বনভোজন করার জন্য চলে আসে। শীতের শুরুতেই বনভোজনের জন্য চলে এসেছে। আমরা আছি গ্রিন ভ্যালি পার্ক, লালপুর, নাটোর। আপনারা এখান থেকে কিছু কেনাকাটা করতে পারেন। প্রচুর দর্শনার্থী শীতের শুরুতেই নভেম্বরের মাঝামাঝি সময়তেই দর্শনার্থীদের ঢল নেমেছে একবারে। অনেক পর্যটক আসছে এই জায়গাতে বেড়াতে। আমরা ভিডিও ডিসক্রিপশনে আপনার আপনাদেরকে জন্যে এনাদের ঠিকানা, যোগাযোগের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। বিভিন্ন স্পটের ভাড়া বিভিন্ন রকম, আপনারা দেখে শুনে স্পটের ভাড়াগুলো মিটিয়ে নেবেন। প্রবেশ মূল্য চল্লিশ টাকা, জন প্রতি চল্লিশ টাকা। আচ্ছা, ড্রিম ফরেস্ট। ড্রিম ফরেস্টে বিভিন্ন রকমের পশু পাখি আছে। এটা একটি মূলত চিড়িয়াখানা গ্রিন ভ্যালি পার্কের মধ্যেই। চলুন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি আছে বিভিন্ন প্রজাতির। কি বলছে এটাকে, ফিজেন্ট, বিশাল বিশাল সুন্দর ময়ূর, ময়ূর শুয়ে আছে।
ছুটে বেড়াচ্ছে ময়ূর। আরে বাবা, বেন্থাম মিক্স, বেশি পশু পাখি নাই, অল্পই আছে। খরগোশ, প্রচুর দর্শনার্থী এই সময়তে এসে থাকেন। পিকনিকের মজা এখন হচ্ছে ইভেন্ট।
শুরু করে দেন, শুরু করে দেন, শুরু করে দেন। হ্যাঁ, বিসমিল্লাহ বলে সব শুরু করে দেন, যেন না ফাটে। আস্তে আস্তে লাগান,
বেলুন ফোলানো,
অসুবিধা নাই, ফুলাতে থাকেন। ধরো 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 ধরলো ধরলো ধরলো।
পিকনিকের রান্না বাড়া চলছে, রান্নার জায়গা। মাংস হয়ে গেছে নাকি? চলছে। এটা কি দিয়েছেন এটা আঁকাতে? গোস্ত। এটা হচ্ছে রান্না বাড়ার জায়গা, চলছে রান্না বাড়া, চোলা আছে।
Speed boat, আপনি চাইলে স্পিড বোট রাইডিং করতে পারেন। স্পিড বোটের জনপ্রতি টিকিট ষাট টাকা। Wave pool ticket counter, ticket এটা সুইমিং পুলের, সুইমিং পুলের টিকিট দুইশো পঞ্চাশ টাকা। Wave pool, Green Valley wave টিকিটের মূল্য অনেক বেশি মনে হচ্ছে, দুইশো পঞ্চাশ টাকা অনেক সুইমিং পুলে। Wave pool, Green Valley Park, দুইশো পঞ্চাশ টাকাতে টিকিট কেটে সুইমিং পুলে গোসল করতে পারবেন। ওয়েভ পুল ঢেউ দেওয়া হচ্ছে, কৃত্রিম ঢেউ।
একটা খাবার হোটেলে গেছে, সেখানে যে খুব সুকৌশলে তারা তিন চার রুটি চুরি করছে।
দৃষ্টিনন্দন সুন্দর একটি মসজিদ আছে, গ্রীন ভ্যালি পার্ক, লালপুর, নাটোর। মসজিদটি দেখতে খুবই চমৎকার। এখানে নামাজ পড়তে পারে, নামাজের ব্যবস্থা আছে, বড় মসজিদ। সংস্কারের কাজ চলছে। হয়ে গেছে পিকনিকের পিকনিকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে বনভোজনে। আপনারা এভাবে যে ডেকোরেটের জন্য আবার আলাদাভাবে টাকা দিতে হবে। ডেকোরেশনের জন্য আপনারা কি কি লাগবে, শামিয়ানা, ত্রিপল, সেগুলো নিয়ে আপনারা তাদের সাথে কথা বলে নিলে তারা এগুলো আপনাদেরকে দিবে, যেন আলাদাভাবে টাকা দিতে হবে। আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে বনভোজনের, মাংস, গোস্ত।
তিন দশ কেজি
ড্রাইভার বসছে না? ড্রাইভার তো আসেনি মনে হয়, গেল, বলা হয়নি তো।
তরকারি দেন, তরকারি।
আবার দুইজন আসছেন।
এই আরে ভাই বসে যান।
কি ব্যাপার?
এই দেখতে পাচ্ছেন?
রানি রানি রানি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মেরে দিবে। আমার মাইটের ভাই সিরাজগঞ্জ চলে গেছেন, সিরাজগঞ্জ হবে না ওইভাবে,
না, ওরকম করে হবে না ভাই,
আগে পিছে করলে কোনো
এটা হয়নি, এটা হয়নি।
ট্রেনের টিকিট কত? তিরিশ টাকা। দেশে বিদেশে অনেক পর্যটক দেখা যাচ্ছে।
প্রচুর পর্যটক আসছে আর কি, বাস নিয়ে নিয়ে সবাই চলে আসছে। গ্রীন ভ্যালি পার্ক Natore, auto bus, বাসের লাইন ধরে গেছে।
না না আপনার।